পরের অঙ্কটি খেয়াল করে দেখো, একটি প্রকৃত ভগ্নাংশের লব ও হরের অন্তর হচ্ছে 1। লব থেকে 2 বিয়োগ ও হরের সাথে 2 যোগ করলে যে ভগ্নাংশ পাওয়া যাবে তা হচ্ছে 1/6 এর সমান। ভগ্নাংশটি নির্ণয় করো। এখন দেখো, এই যে হর আর লব, এটা সব সময় সবাই ভুল করে, কিন্তু আমি আমার যে টিচারদের কাছে পড়াশোনা করছি তারা আমাদেরকে একটা সুন্দর বুদ্ধি শিখাই দিয়েছিল। সেটা হচ্ছে দুধের স্বর সবসময় উপরে পড়ে, কিন্তু অঙ্কের হর এটা সবসময় নিচে বসে। এটা যদি মনে থাকে তাহলে কখনোই তোমার মনে থাকবে না যে লব কোথায় বসবে আর হর কোথায় বসবে। আমার স্যারও আমাকে এইভাবেই বুঝাইছিল। ঠিক সেভাবে আমি বললাম যে দুধের হরটা মানে হচ্ছে গ্রামের ভাষায় হরই বলে, যেটা কিনা আমরা শহরে বলি স্বর, সেটা কিন্তু অবশ্যই অঙ্কের ক্ষেত্রে নিচে বসবে, কিন্তু দুধের মধ্যে কিন্তু অবশ্যই সেই হর বা স্বর সেটা কিন্তু উপরে বসে। এটা মনে রাখবা, তাহলে কিন্তু আমাদের সবকিছু সমাধান হয়ে যাবে। তাছাড়া আমরা এখানে লিখে দিয়েছি লব বাই হর, মানে লব থাকবে উপরে, হর থাকবে নিচে। এখন ধরো প্রকৃত ভগ্নাংশের হর আমরা ধরলাম হচ্ছে এক্স, প্রকৃত ভগ্নাংশের লব বলছে অন্তর, যেহেতু সমষ্টি হইলে যদি হয় যোগ, তাহলে অন্তর মানে হচ্ছে বিয়োগ, সেই বিয়োগ হওয়ার জন্য এই জন্য আমরা কি বলছে অন্তর 1, তাহলে এক্স মাইনাস 1 আমরা লিখতে পারি। তাহলে ভগ্নাংশটি আমাদের কি হবে, এখানে বলে দিচ্ছে দেখো, তাহলে আমাদের এখানে লব যেহেতু উপরে বসবে সেজন্য আমরা এখানে লিখতে পারি x minus 1 by x, যেহেতু আমাদের হর হচ্ছে এক্স। আমি আবার বলছি দেখো, হর আমরা ধরেছিলাম এক্স এবং লব আর হরের অন্তর বলছিল 1 ধরতে, তাহলে আমরা এক্স মাইনাস 1 লিখলাম। এখন আমাদের ভগ্নাংশটা হচ্ছে যে উপরে হবে লব, সেজন্য আমরা এখানে লব পাইছিলাম কি x minus 1 divided by হর পাইছিলাম এক্স, সেজন্য এক্স বসালাম। এখন প্রশ্ন মতে এখন খেয়াল করে দেখো আরও একটা কথা বলছে, লব থেকে 2 বিয়োগ করতে বলছে, হরের সাথে 2 যোগ করতে বলছে। এখন যেহেতু লব আমাদের কি আছে খেয়াল করো এক্স মাইনাস 1, এখান থেকে আরও বলছে 2 বিয়োগ করতে, এই জন্য আমরা লিখলাম মাইনাস 2 ডিভাইডেড বাই হরের সাথে বলছে 2 যোগ করতে, হর আমাদের কি ছিল এক্স, তার সাথে বলছে 2 যোগ করতে, আমরা 2 যোগ করলাম এক্স প্লাস 2 লিখলাম, ইকুয়াল টু ভগ্নাংশ কি পাওয়া যাবে 1/6 এর সমান, মানে সমান 1/6 হবে। আশা করি এই অংশটুকু তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী অংশে খেয়াল করে দেখো এক্স মাইনাস ওয়ানের সামনে মাইনাস আছে, 2 এর সামনে মাইনাস আছে, তাহলে আমরা লিখতে পারি x minus 3 divided by x plus 2 equal to 1/6। এখন দেখো পক্ষান্তর করি বা কোনাকুনি গুণ করি যেটাই করি, 6 এর সাথে এক্স মাইনাস 3 গুণ হবে, 1-এর সাথে এক্স প্লাস 2 গুণ হবে।
পরবর্তী লাইনটা দেখো, সিক্সের সাথে এক্স গুণ করলে 6x minus 318 equal to ওয়ানের সাথে এক্স গুণ করলে এক্স, ওয়ানের সাথে টু গুণ করলে টু প্লাস টু। তাহলে এক্সগুলোকে আমরা বাম পাশে নিব, ডান পাশে সংখ্যাগুলোকে নিলাম 6x minus x, যেহেতু এক্সের সামনে প্লাস আছে বাম পাশে চলে গেলে সেটা হবে মাইনাস, ইকুয়াল টু টু, যেহেতু 18 বাম পাশে আছে এটার সামনে আছে মাইনাস, এটা যখন ডান পাশে চলে যাবে হবে হচ্ছে প্লাস। তাহলে পরবর্তী লাইনে দেখো 6x থেকে যখন এক্স চলে যাবে তখন সেখানে হবে 5x এবং 18-র সাথে 2 যোগ করলে হবে 20। তার পরবর্তী লাইনে এক্স ইকুয়াল টু 20/5, তাহলে 20কে যখন 5 দিয়ে ভাগ করব তখন আমরা পাবো 4। তাহলে এখন দেখো এক্স মানে হচ্ছে হর, আমরা পাইলাম হচ্ছে 4। এখন আমরা লব বের করব এক্স মাইনাস 1, তাহলে 4 মাইনাস 1 হলেই কিন্তু আমরা লবটা পাবো। তাহলে এই জন্য আমরা কি করলাম, ভগ্নাংশটা বের করার জন্য x minus 1 by x, x minus 1 কী ছিল 4, এক্সের মান পাইছিলাম 4, মানে হচ্ছে আমাদের হর, 4 মাইনাস 1 ডিভাইডেড বাই হর হচ্ছে 4। তাহলে ভগ্নাংশটি হবে 4 মাইনাস 1, এখানে বিয়োগ করলে আমরা পাই 3 ডিভাইডেড বাই 4, তাহলে ভগ্নাংশটি আমাদের হবে 3/4। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।